আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না। আসলে roja তো চলে আসছে প্রায় আর কয়েকটা দিন, আলহামদুলিল্লাহ। তো রোজার জন্য কিছু বাজার লাগবে, বাজার করতে মার্কেটে গিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসলে আমার এরকম ভিডিও করার কোনো আইডিয়া নাই, বা কীভাবে করলে ভালো হবে আমি বুঝি না। আর আজকে মার্কেটের ভিডিও শেয়ার করতেছি, জানি না এই ভিডিও দিলে চ্যানেল কোনো সমস্যা হবে কি না। তারপরে আমি সাহস করে ভিডিও ছেড়ে দিয়েছি, যা হবে দেখা যাবে। যাই হোক, আমি ভিডিও অনেক বেশি স্কিপ করে করে দিয়েছি, কেটে কেটে দিয়েছি। পুরো ভিডিও দিলে এমনিতে দেখতে ভালো লাগবে না, তাছাড়া অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি ভিডিও কেটে কেটে দিয়েছি। ওমানের পরের সরকারটা চেঞ্জ হওয়ার পর থেকে এই হাইওয়ে রোডটাতে কারেন্ট থাকে না। আজকে কত বছর হয়ে গেছে কারেন্ট দেয় না, আল্লাহ ভালো জানে কি সমস্যা। দেখতে অনেক বেশি খারাপ দেখা যায়। যাই হোক, কথা বলতে বলতে লুলুতে চলে এসেছি। আসার সময় দুইজন বান্ধবী ছিল, তাদেরকেও বললাম তোরা যাবি কিনা, বললেও যাবে, তো ওদেরকেও সাথে নিয়ে এসেছি। একসাথে আসাতে আসলে অনেক মজা হয়েছে, অনেক বেশি মজা করতে পেরেছি। দুই তিন ঘন্টা ধরে মার্কেট করেছি ঘুরে ঘুরে। আর কেউ প্লিজ বিরক্ত হবেন না, আসলে বাইরে কিভাবে ভিডিও করতে হবে আমি জানি না, যার কারণে মোবাইল কিভাবে ধরতে হবে তাও জানি না। এ পর্যায়ে ভিডিওটি এভাবেই দেখতে হবে আপনাদের কষ্ট করে। একবার ভিডিও করাতে আইডিয়া হয়েছে, ইনশাআল্লাহ পরের বার থেকে ঠিক করে ভিডিও করতে পারবো। লুলুতে আসলেই মার্কেটে ঢুকতেই মোবাইল কিনি আর না কিনি, মোবাইলগুলো দেখতে মন চায়। একটা বদ অভ্যাস, গিয়ে মোবাইলগুলো দেখবই দেখব। মোবাইল দেখা শেষে মোটামুটি কেনাকাটা শুরু করে দিয়েছি। এই তো রোজাতে যা যা খাই, যা যা লাগে মোটামুটি শুকনো কিছু জিনিসও কিনেছি। এই ট্যাং, বুট, বাদাম, মশলা যেগুলো লাগে আর কি, ওগুলো সব কিনেছি। আর এই যে আচারগুলো দেখতেছেন, এগুলো সামনে আসলেই দেখতে ভালো লাগে। যতবার আসি ততবারই এগুলো দেখি, ভিডিও করি, কেন জানি না, অনেক ভালো লাগে, কিন্তু খেতে ভালো লাগে না। সব কিছুতে ভিনেগার দেওয়া অনেক বেশি।
আমি প্রথম প্রথম অনেক বেশি নিয়েছি, এখন আর নিই না, কারণ খেতে ভালো লাগে না। আগে নিয়েছি একটু একটু সব কিছু থেকে খেয়ে বাকিগুলো ফেলে দিতাম, এখন আর নেওয়া হয় না। মাছের সাইডে আসছি, মাছগুলো দেখছি, কিছুই নিইনি, শুধু দেখছি, ভিডিও করছি। বান্ধবীরা দুইজন ভালোভাবে দেখতেছে। আর একটা মাছ নিয়ে, আমরা দুত্র বলি এখানে, জানি না বাংলাদেশে এগুলোর কি বলে, তো ওইগুলো নিয়ে দুইজনে মজা করতেছে। তো আমি ওদেরকে রেখে ফলের সাইডে চলে গিয়েছি। এখানে আসলে সব ধরনেরই ফল পাওয়া যায়। তারপর আমরা বাঙালি হিসেবে আমরা শুধুমাত্র ওই যে দেশে যে ফলগুলো পাওয়া যায় সিজনে ওইগুলোই খুঁজে খুঁজে খাই। নিয়ে নিয়েছি কাঠলিচু, আর অন্য কোনো ফল অবশ্য নিয়ে নিই। ফলগুলো নিয়ে চলে গিয়েছি মশলার সাইডে। আসলে শুকনো খাবারই বেশি লাগবে রোজার মাসের জন্য, আর রোজা শুরু হলে তখনই কাঁচা ফল, কাঁচা সবজি সব কিছু নেওয়া হবে। এখন তো এত আগে আগে নিয়ে কোনো লাভ নেই, তো এগুলো সব স্কিপ করে গিয়েছি মশলার সাইডে। মশলার সাইডে এসে সামান্য কিছু কাজু বাদাম, কাঠবাদাম, তেল, খেজুর, গুঁড়ো মরিচ, যেগুলো বাসার জন্য লাগে টুকিটাকি সব কিছুই মোটামুটি নিয়ে নিয়েছি। শুকনো জিনিসগুলো নেওয়া হয়ে গেলে যাই ফ্রোজেন সাইডে, দুধ আর চিজ এই সামানগুলো, কনডেন্স মিল্কে আসলে এগুলোও লাগতো, এগুলোও নিয়ে নিয়েছি সব কিছু। দই নিইনি, দই পরে নিব, কারণ এত আগে দই নিলে দই নষ্ট হয়ে যাবে। দইয়ের মেয়াদ থাকে দুই তিন দিন পর্যন্ত, বেশি থাকে না। তো দই টই এগুলো আসলে স্কিপ করে গেছি, এগুলো রোজার আগের দিন নিলেই হবে। মোটামুটি সব কিছু নেওয়া শেষ, সব কিছু নিয়ে কাউন্টারে চলে যাই। কিন্তু কাউন্টারে যাওয়ার পরে বান্ধবী বলতেছে সব সাইডে তো গিয়েছি, জামা কাপড়ের সাইডে যাই নাই, চল একটু ওই দিক থেকে ঘুরে আসি। পরে আবার ওইদিকে যাই, গিয়ে অনেকক্ষণ আবার ওইদিকে ঘোরাফেরা করে আবার চলে আসি। আসলে মার্কেটে যাওয়ার সময় মনে থাকে কি কি লাগবে, কিন্তু মার্কেটে যাওয়ার পরে সব কিছু ভুলে যাই। জামা কাপড়ের সাইডে যাওয়ার সময় আবার মনে পড়েছে শ্যাম্পু লাগবে, তো শ্যাম্পু নিয়ে নিয়েছি। এভাবে আসলে মার্কেটে ঘুরলেই সব কিছুই প্রয়োজনীয় মনে হয়। আবার আসার সময় ঘড়িগুলো দেখতেছি, মানে আসলেই একটু একটু করে সব কিছু দেখবোই দেখবো। আর ওই যে মেয়েদের জাতীয় স্বভাব, আয়না বা ক্যামেরা দেখলে ঢং করা শুরু, সেটাই করতেছে।
জামা কাপড়ের সাইডে এসে বেশ কিছুক্ষণ ঘুরে পরে আমরা আবার চলে গেছি কাউন্টারে। কাউন্টারে এসে আসলে আমরা তিনজন চারজন সবাই মিলেই ওকে হেল্প করতেছি, সব কিছু হাতে উঠিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়। আসলে সব জায়গাতে একটু একটু করে অনেক বেশি সময় লাগে, একটু একটু করে ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গিয়েছে, অনেক দেরি হয়ে গিয়েছে। তো সবাই মিলে তাড়াহুড়ো করতেছিলাম কিভাবে জলদি করে বের হওয়া যায়। বাংলাদেশ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন বাংলাদেশি ভাই বোনেরা, প্লিজ দয়া করে আমার ভিডিওটি একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেহেতু বাইরে থেকে ভিডিও করি, আমার ভিডিও সহজে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায় না। আমার ভিডিওগুলো বিভিন্ন দেশে যায়, বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায় না। ইন্দোনেশিয়া, ইরাক, ইরান এগুলো এসব দেশে যায়। তো যদি বাংলাদেশের মানুষের ভিডিওগুলো একটু বেশি দেখে তাহলে হয় বাংলাদেশের মানুষের কাছে ভিডিওগুলো গিয়ে পৌঁছাতো। তো যদি আপনারা দেখে থাকেন প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো সব কিছু নিয়ে বিল পে করে গাড়ির ডিকিতে সব কিছু রেখে আমরা আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা বের হয়তো সন্ধ্যা থেকে কিছু খাইনি, তো পরে ডোমিনোসে এসে একটা পিৎজা খাই। এই তো আল্লাহ।